আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। দুশো পঞ্চাশ টাকায় টু পিসের কিছু সেট দেখাবো। গেঞ্জি প্লাস হচ্ছে পায়জামা, মানে দুইটা সেট মিলে থাকবে অনলি দুশো পঞ্চাশ, একদম কারাকারি অফার প্রাইস। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন তাকওয়া ফ্যাশন হাউস থেকে। শুরুতেই ভাইদের সব লোকেশন দিয়ে দিচ্ছি। দোকান নং সাতানব্বই, লেভেল চার, লিফটের তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করুন। আচ্ছা, শুরুতে চমৎকার একটা প্রিন্ট দেখাবো, সম্পূর্ণ হচ্ছে ফ্লোরাল একটা প্রিন্ট, মানে গোলাপের প্রিন্ট পাচ্ছেন। এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি থাকবে। আর এটা হচ্ছে প্যান্টটা, গেঞ্জি প্লাস পায়জামা সেম ফ্যাব্রিক্স, প্রাইস দুশো পঞ্চাশ টাকা, মানে এরকম একটা সেট দুশো পঞ্চাশ।
জি জি দুশো পঞ্চাশ টাকা
আচ্ছা, কালার কিন্তু এক একটা এক এক রকমের আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। বডি সাইজ হবে একদম মানে ফ্রি সাইজ, আপনারা কিন্তু এগুলো আচ্ছা মানে এগুলো স্মল থেকে বিগ সাইজ পর্যন্ত পরা যাবে।
ফ্রি। ছিচল্লিশ আটচল্লিশ পর্যন্ত পড়তে পারবে যারা। জি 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 জি
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা ব্ল্যাকের ভিতরে দারুণ একটা প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এখন দেখাবো সুন্দর একটা কিন্তু বল প্রিন্টের ভিতরে আছে, এটা ফুটবল কিন্তু দেখেন, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে ভাইয়া?
ছয় পিস আপু, ছয় পিস হোলসেল প্রাইস,
আচ্ছা, যে কোনো ছয় ডিজাইন থেকে ছয় পিস নিলেই হোলসেলে পাচ্ছেন। আর ভাইরা কিন্তু প্রস্তুতকারক, তো সরাসরি যদি উৎপাদকের কাছ থেকে প্রোডাক্ট নেন আপনারা কিন্তু প্রফিট করে সেল করতে পারবেন।
প্রফিট করতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কিন্তু কালার, একদম মানে ফুটন্ত ফুলের একটা কিন্তু ডিজাইন।
আনকমন কালার, হ্যাঁ আনকমন একদম
এই ডিজাইনটা এখন পর্যন্ত কোনো দোকানে কিন্তু আসে নাই।
আসে না, আসে না, এগুলো কেউ করে না।
আচ্ছা, কালার দুইটা আছে।
জি,
আচ্ছা, এটা হচ্ছে বাঙ্গি কালার, কালারগুলো সবগুলোই দারুণ, প্রাইস থাকবে অনলি দুইশো পঞ্চাশ।
আনকমন পঞ্চাশ টাকা।
তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে, ওকে। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে আছে, দারুণ একটা প্রিন্ট।
এই একটা আনকমন কালার, এটাও আনকমন,
এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
এটা দুইটা কালার, এটা কিন্তু দুইটা কালারই নাইস দেখেন।
এই একটা,
এগুলো হচ্ছে কটন গেঞ্জি কাপড়, দেখেন খুব সুন্দর এক্সপোর্ট কোয়ালিটি থাকবে।
এগুলা কিন্তু কেউ এখনো করে নাই, মার্কেটে আসে নাই।
আচ্ছা, এটা দেখেন, এটার ভিতরে দুইটা কালার আছে, তো যেগুলো দুইটা করে কালার আছে আমরা দেখিয়ে দেবো।
ভিতর আছে দুইটা কালার। জি
এগুলো কিন্তু আপনারা অনলি দুইশো পঞ্চাশে পাচ্ছেন সেট, যে জায়গায় একটা প্লাজো কিনতে আড়াইশো টাকা লাগে। এই যে দেখেন, এটা হচ্ছে কালারটা, এই কালারটা কিন্তু নাইস, ইট কালার এটা, তাই না?
জি জি আপু, জি স্টেপের উপরে
আচ্ছা, স্টেপের ভিতরে, এটার ভিতর চারটা কালার দিতে পারবে ভাইয়ারা। এটা ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা স্টেপের ডিজাইন, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। এই একটা কালার আনকমন, সেই সুন্দর কালার।
তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, okay. এটা দেখেন, এটাও নাইস, প্রত্যেকটা কালারই সুন্দর।
এই একটা কালার
এটা হচ্ছে প্যান্ট।
প্যান্টটা, হ্যাঁ একটু একদম আনকমন কালার, হলুদ,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একদম আনকমন একটা colour contrast, price same, okay.
আপুদের পছন্দের colour. আর একটা কালার আছে লাস্ট ওয়ান কালার,
আচ্ছা, স্টেপের ভিতরে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এরপর আমরা কিছু এক কালার উপরে দেখাবো। এক কালারগুলো কিন্তু আরও বেশি ডিমান্ড থাকে, তারপরে হচ্ছে আপনাদেরকে ভাইরা আপনাদের মানে রিকোয়েস্টে বারবার কিন্তু রেস্টক করে।
এই
এই কালারটা দেখেন, এটা জাস্ট চোখে লাগার মতো একটা কালার কিন্তু।
এটার সাথে প্লাজোটা সেম কালার, সেম কালার, এক কালার ভিতরে এই যে একটা কালার, পেস্ট কালারের মতো,
এটা গেঞ্জি আর এই হচ্ছে প্লাজো, একটা সেট দুশো পঞ্চাশ। আচ্ছা, এটা একটা কালার। এগুলো একদম স্মল থেকে বিগ সাইজ, যত মোটা আপুরা আছেন সবাই পরতে পারবে
বিগ সাইজ পর্যন্ত করতে পারবে। একমাত্র আমরাই করতেছি আপনার এই এক কালারের উপরে।
এক কালারগুলো।
জি, এক কালারের উপরে অনেক কস্টিং তো অনেকে করে না।
আচ্ছা আচ্ছা, ভাইরা যেহেতু প্রস্তুতকারক, তারা কিন্তু নিজেদের মন মতো অনেক ডিজাইন করতে পারে। আপনারা চাইলে আপনাদের নিজস্ব ডিজাইন থাকলেও দিবেন, ভাইরা করে দিবে।
জি জি,
প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কালার আছে, এটা দেখেন, এটা আরেকটা কালার। প্রাইস অনলি দুইশো পঞ্চাশ, স্মল থেকে বিগ সাইজ সবাই পরতে পারবেন।
জি, সাদার ভিতরে যে আরেকটা কালার আছে,
এটা হোয়াইটের ভিতরে, যারা একটু মানে হোয়াইট লাভার আছেন তাদের জন্য কিন্তু দারুণ একটা কালার, সেম প্রাইস। ওকে, এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু দারুণ।
মেরুনের ভিতরে যে একটা প্রিন্ট খুব সুন্দর।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টটা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা হচ্ছে লাস্ট অন ব্ল্যাক কালার।
কালোর মধ্যে একটা আছে, এই যে লাস্ট অন কালার কালো। হ্যাঁ।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে কিন্তু আপনারা চলে আসবেন তাকওয়া ফ্যাশনে, একদম সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে প্রোডাক্ট নিলে অবশ্যই চলে আসতে হবে ভাইদের শপে। এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।